তো গাইস, আজকে আমরা তোমাদেরকে দেবো একটা একটা করে উইকলি গিফট। হ্যাঁ, আমার কমেন্ট আমার ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে দেখো একটা ভিডিও লিঙ্ক দেওয়া আছে, ওই ভিডিওটা দেখলেই তোমরা পাইবে একটা একটা করে উইকলি গিফট। আর আজকে তোমাদেরকে আমি এই পুরো ম্যাপটাকে ঘুরে দেখাবো। হ্যাঁ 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 এই ভিডিওতে তোমাদেরকে পুরো ম্যাপটাকে ঘুরে দেখাবো যে আমাদের গেমটাকে পুরোপুরিভাবে কী কীভাবে আপডেট করা হয়েছে, এবারে রমজানের খুশিতে কী কী আপডেট করা হয়েছে, এবং কি আমরা একটা আরেকটা ভিডিও আপলোড করে ফেলেছি, সেই ভিডিওটার লিঙ্ক আমার কমেন্ট বক্সে দেওয়া আছে, যেখানে আমরা বলেছি যে আমাদের গেমের মধ্যে মানে আমাদের গেমটার মধ্যে কি কি ক্যারেক্টার ফ্রিতে দেওয়া হয়েছে। তো আজকের একটা ইন্ট্রো, ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে ভিডিওটা শুরু করা যাক। তো আমরা আজকে পুরো ম্যাপটা ঘুরে দেখবো, ঠিক আছে? তো এই ম্যাপটা তো ঈদের জন্য আমাদের ম্যাপটা প্রচুর সুন্দর করছে, কিন্তু আমাদের যে লবিটা লবিটা বা এই লবি আর কয় বছর ধরে থাকবো এই এক লবি, মানে একটু পিসকার টিস্কার চেঞ্জ করছে, আর মাঝখানে যে রমজানের একটা ফিল, রমজানের একটা তারা চাঁদ বসায় দিছে, আর আমাদের ইয়া হয়ে গেছে, ঠিক না? মানে ভাই এক প্লেনের লবি। তো ওটা যাই হোক ভাই, এখান থেকে আমরা একটু চেঞ্জ করে নিই। গেমটা সকলে ইনস্টল করা হয়েছে এই জন্যই, ইনস্টল করা করা হয়েছে এই জন্যই আমাদের গেমটার সেটিং ফিটিং কিছু পাল্টানো নাই, সব কিছু পাল্টায় নিতে হবে। আর ভাই এইটা তো ভাই সাহারা মরুভূমির মতন দেখা যাইতেছে, পুরোটা পানির বদলে সব কিছু ভাই মরুভূমি হয়ে গেছে। আমরা অন্য কোনো ভিডিওতে পুরো মরুভূমিটা ঘুরে দেখবো, ঠিক আছে? আজকে আমরা শুধু ক্লক টাওয়ার, কি বলে ক্লক ক্লক টাওয়ার না, এটা ক্লক টাওয়ারই তো, ক্লক টাওয়ারের ক্লক টাওয়ারের আশেপাশে আমরা ঘুরে দেখবো। ক্লক টাওয়ার না, এটা যে টাওয়ারই হোক ভাই, আমাদের যে আমি যেমনটা জানি, আমি যেমনটা জানি না ভাই, আমি নিজের চোখে দেখছি, তবে বাস্তবে দেখি নাই। সৌদি আরবের মধ্যে ঠিক মক্কা শরীফের সাথে আমাদের একটা কি একটা টাওয়ার আছে, এটা মনে নাই। তো ওই টাওয়ারের মধ্যে বড় সাইজের একটা ঘড়ি লাগানো, ঠিক ওই ঘড়িটাই ওই ঘড়িটার মতনই একটা টাওয়ার এইখানেও আমাদের লাগানো হয়েছে, যেটা তোমরা আপাতত দেখতে পারবা। এবং কি এইখান থেকে ভাই যাওয়ার টাইমে যে একটা সুন্দর সাইজের একটা যে সুন্দর একটা ফিল্ড আসে না, তোমাদেরকে দেখাইমু। আমি হাতে কয়েকটা গান নিয়ে নিই, নাহলে পরে আবার এনিমি এলে হাওয়া ছুটতে যাবো। তবে উপরে একটা আর্সেনাল কি দেখছি, ওই আর্সেনাল কিটা দিয়ে নিয়ে আসি আগে। এই যে চাবি পেয়ে গেছি, উপর একটা এক লেভেলের গুলি, আর কি লাগে ভাই। চলো এখান থেকে আরেকটা এই গুলিটা চেঞ্জ করে নিই, ঠিক আছে? চলো চেঞ্জ করে আমরা হাঁটি। তো এখন তো আমরা এনিমিকে কিল করবো না রোজা রমজানের সময়। এই ক্যামেরার কি বলি, আমাদের গুলির এগুলো একটু চেঞ্জ করছে, মানে তোমাদেরকে দেখাই আমি একটু সামনে গিয়া নেই। এই যে ভাই দেখো কত সুন্দর দেখা যাইতেছে, চারদিক দিয়ে আরব আরব ফিল আইতেছে, একটু সৌদি আরব সৌদি আরব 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 ফিল আইতেছে। সৌদি আরবের মধ্যে কিন্তু এমন বাজার আগিলা মলে, মানে সৌদি আরবে অনেক আগে সৌদি আরবে এমন একটা এমন বাজার থাকতো, এমনভাবে সাজানো থাকতো আরবে, ঠিক আছে? আরবে এমনভাবে সাজানো থাকতো। তো এটা কি ইফতারি করার, এ ভাই ইফতারি করতে আছে নাকি? আরে ও ভাই ইফতারি করার পর কি ইয়া দিতে আছে। ও হ্যাঁ, ওই যে দেখতে পাচ্ছ ওখানে ড্রোন, আরো যে আমাদের ড্রোন, বিভিন্ন ছোটখাটো জিনিস। যে এ ভাই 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 এইটা কি ভাই? ভাই আমি এটা দেখা যেমনটা বুঝতাছি, আমার এটার মধ্যে একটা থিওরি আছে। থিওরিটা হলো সৌদি আরবের মানুষরা, আমি যেমন জানি আমার মামা বিদেশ থাকে, সৌদি আরবের মানুষরা বিকাল টাইমে বা রাত্রের টাইমে তারা আগুন ধরাইয়া এমনে বালির মধ্যে এমনে বইসা থাকে, ঠিক আছে? তাম্বু তাম্বু টাঙ্গাইয়া এমনে বইসা থাকে। ঠিক এইখানেও তেমনটাই করছে গেরিনা, ঠিক আছে? ভাই গেরিনা ভাই খুব ভালো লাগছে, গেরিনা যেটা বানাইছে খুব ভালো লাগছে। সো সো thank you গেরিনার এটা দেওয়ার জন্য। পুরা মানে ভাই এইবারের আপডেটটা, মানে এইবার রমজানের যে আপডেট, সেই সেই ভালো লাগছে আমার কাছে। তবে নেট জানি না আমার সাথে জাউরামি করতেছে কেন নেটে ভাই, আমাদের নেটটাই জাউরা, আমি নেট জাউরামি করি না, আমাদের ওয়াইফাইটাই জাউরা। তো পুরা ইয়াটা ঘুরায় দেখাইমু তোমাদেরকে। তো যেমন তখন দেখতে পাচ্ছ আমি সাউন্ড কমাই আবার উপর বাড়াই, আবার কমাই আবার বাড়াই। তো সাইডেরটা দেখতে পাচ্ছ, সাইডের আশেপাশের যে জিনিসগুলো আমাদের এইসব কিন্তু আমাদের শুধু ঘর বাড়িগুলো চেঞ্জ করা হয়েছে। তবে আমাদের এখানে সুন্দর মতো করা হয়েছে। আমি কিল না করে যদি তোমাদেরকে ঘুরায় দেখাই, চলো উপরে গিয়ে দেখাই, পরে কিল করবো নে, আগে তোমাদেরকে দেখায় নি। তবে এখান থেকে আমরা, আমি নেটের জন্য ভয় আর উপরে যাইতে পারতাছি না এই নেটের অবস্থার কারণে। চলো নোটিফিকেশনটা আমার মোবাইলে আছে, তোমাদের মোবাইলে না, আগে বলে রাখি আমি।
अबे साले।
ঠিক আছে, এইসব কি মারছি কেন কি এইসব ডিস্টার্ব যে না পরে করে, মানে পরে আবার ডিস্টার্ব করলে সমস্যা হবে, জন্য আমি আগে করে নিছি, আগে মেরে নিলাম। কি রে লড়ে না কেন? ও আমার নেট ভালো না, লড়বো কেন, লড়বো কেমনে? আমার নেট ভালো না, আমার নেটটা ভালো থাকতো ভাই। চলো এখান থেকে একটা সুপার মেডিকেট নিয়ে নিই। এই যে যে এই এটার কথা বলতেছিলাম ভাই, আমি নিশ্চয়ই আজকে বা আমি নিশ্চয়ই ভাই গুগলে চার্জ দিমু এই টাওয়ারটার নাম কি। তারপর তোমার ভাই এইটার থেকে কত কিছু পাওয়া যায় ভাই, কতগুলা ইয়া দিতে আছেন ঘরে। আর এ ডাব্লিউ এর ইয়াও দিব সেই তো ভাই। নিশ্চয়ই তোমাদেরকে আর সাইডের বালুগুলো আবার বালি যে সাহারা মরুভূমি বলি আমরা বাংলাতে যেটারে, এই যে এই যে ভাই দেখছো ড্রোনের আশেপাশে কেমন একটা গোল লেয়ার, সাইডের চারদিক দিয়ে একটা লেয়ার বসে গেছে। তো আমি যেটা বলতেছিলাম আজকের ভিডিওটা এই পর্যন্তই গাইস। যারা যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছো তারা তো একটা লাইক করবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, আর সবাইকে রমজানের শুভেচ্ছা, অগ্রিম শুভেচ্ছা জানাই। কেন কি কালকে আমরা তারাবি পড়বো, আর আজকে মানে আজকে রাতটা পড়াইলেই আমরা সকালকে রাত্রে তারাবি পড়বো। ভাই কি যে মজা লাগতেছে ভাই, তারাবি পড়বো, আহ একটা শান্তি মনে শুনলে একটা শান্তি লাগে, ঠিক আছে। তো তোমাদেরকে একটা কথাই বলে রেখে দিই, এবারের বার তোমরা সবাই নিশ্চয়ই তারাবি পড়বা। আর তোমাদেরকে বলি, এবার তোমরা যা তোমাদের জন্য একটা ছোট্ট একটা চ্যালেঞ্জ আমি রাখতাছি। চ্যালেঞ্জটা কি আমি তোমাদেরকে ছোট্ট করে বলে দিই। তোমাদেরকে কালকে ঠিক তারাবি যারা যারা পড়বা এই ভিডিওর কমেন্ট বক্সে আমরা কালকে আরেকটা ভিডিও আপলোড করব, এবং কি কালকে একটা ভিডিও আপলোড করার পর সেই ভিডিওর কমেন্ট বক্সে তোমাদেরকে তারাবি পড়ছো না না পড়ছো এটা কমেন্ট করে বলবা, এবং কি তোমাদের ইউআইডিটা নিচে লিখে যাবা। আর যারা যারা চাইবো তাদেরকে আমরা একটা একটা করে উইকলি গিফট দিব, আর না গিফট দিলে ওইখানে এটার নিচে আমরা একটা ফেসবুক আমার ফেসবুক আইডি লিঙ্কও দিয়ে দিব। যদি না পাও আমাকে মেসেজ দিও ফেসবুকে যে ভাই পাই নাই, নিশ্চয়ই আমি মেসেজে রিপ্লাই দিব একশো পার্সেন্ট। আর হ্যাঁ, ইউআইডিটা নিশ্চয়ই দিয়ে যাবে, আমি তোমাকে উইকলি গিফট দেবো। আর হ্যাঁ, তোমরা যারা যারা মানে মানে ডায়মন্ড তো আমি দিব একশো পার্সেন্ট গ্যারান্টি, তবে হ্যাঁ উইকলির লোভে পড়ে যে তোমরা গিয়া নামাজ পড়তে হবে এমন না, তোমরা নিশ্চয়ই যাবে, আমি জানি তোমরা যাইবা, তুমি আমার সাবস্ক্রাইবার না। তো আজকে ভিডিওটা প্রচুর লম্বা হয়ে গেছে গা, এমনি নয় মিনিটের হয়ে গেছে গা, আরও বেশি লম্বা। তো আজকে ভিডিও এই পর্যন্তই, ভালো থেকো, টাটা, বাই বাই।